আইজার রাজনীতি না আজ আমাদের একটা জ্বলন্ত সমস্যার প্র্যাকটিক্যাল সমাধান নিয়ে আলাপ করব। আমি প্রফেসর ইউনুসের সরকারকে এরকম প্র্যাকটিক্যাল সলিউশন করার জন্য উদ্বুদ্ধ করি আর সরকার চাইলে আমি আমার পূর্ণ সামর্থ্য দিয়ে সাহায্য করি একটা দুইটা জায়গায় না অসংখ্য জায়গায় পরামর্শ দিয়ে ইনসাইট দিয়ে কাজ করছি কিছু সাজেশন প্রকাশ্যেই দিছি কিছু ব্যক্তিগতভাবে এর মধ্যে অনেক কিছু ইমপ্লিমেন্ট করা হয়েছে জনগণ তার ভিজেবল ইমপ্যাক্ট দেখতে পাইছে আমার মতো জায়গায় থেকে যে কিনা সরকারের পার্টনা কিন্তু সরকারের বেসরকারি পার্টনার হিসেবে নিজেকে কনসিডার করে আর যার সরকারের কাছে থেকে পাল্টা কোনো প্রত্যাশা নাই শুধু দেশের ভালো হওয়া দেশের মানুষের জন্য কল্যাণ করা হয় যদি কারো চাওয়া হয় তাহলে সেটা খুব পজিটিভ হইতে পারে দেশের জন্য আর আমার মনে হয় আমার এই ভূমিকাতেই থাকা উচিত যাই হোক আসেন আজকের আলোচনায় ঈদে বাড়ি যাওয়া নিয়ে ঈদে বাড়ি যাওয়াটা আমাদের জাতীয় জীবনের একটা অতি আনন্দময় মুহূর্ত কিন্তু সে আনন্দ আমাদের বিষাদে পরিণত হয় যাত্রার আয়োজন করতে গিয়া পাওয়া যায় না টিকিট পাওয়া গেলে উচ্চ মূল্য হাইওয়ে হয়ে ওঠে ঈদে বাড়ি যাওয়াটা একটা কমপ্লিট মেস হয়ে যায় এইটাকে আমরা কিভাবে একটা সুপরিকল্পনা করে আনন্দময় এবং নিরাপদ করে তুলতে পারি সেটা নিয়ে আমরা আজকে দেখাই দেব একদম প্র্যাকটিক্যাল সলিউশন দিয়া একটা সেক্টরে রেল দিয়া কারণ যে আমাদের বড় ভাই ফাজুল ভাই এখন রেল উপদেষ্টা ওনারে বললাম যে ফাজুল ভাই আমি একটা পরিকল্পনা করছি রেল কিভাবে কীভাবে বাড়ি যাওয়াকে আরও এফিসিয়েন্ট করা যায় ফাজুল ভাই সব সব আইডিয়া আগ্রহ নিয়ে শোনেন উনি উৎসাহ এবং অতি উদ্যমী মানুষ উনি সন্দীপে ছিলেন আজকে তো বললেন যে রেলের ডিজি আপনার সাথে এটা নিয়ে আলাপ করবে ডিজির সাথে আলাপ হয়েছে ডিজিও খুব উৎসাহ এবং উদ্যমী লোক খুবই আগ্রহের সাথে শুনলেন এই এপিসোড প্রচার হওয়ার আগেই তিনি কাজ শুরু করে দিবেন কারণ পুরো পরিকল্পনাটা উনি খুব পছন্দ করছেন যাই হোক যেটা আজকে শুনতে যাচ্ছেন সেটা বাস্তবাইতে হইতে যাচ্ছে যাইতেছে পুরোটা বাস্তবাইতে না হলো বড় অংশ বাস্তবায়ন করবেন তিনি আমি পূর্ণ সাহায্য করব ওকে কিন্তু সবাই রে এই পরিকল্পনাটা কয়ে দি ডিজি সাহেবের সাথে আরো কূটনৈতিক বিষয় নিয়ে কথা বলতেই হবে পুরা ইট টাইমে এই কাজে আমি নিজেকে ডেডিকেট করব আমার টিম নিয়ে আমার দর্শকদের মোটা দাগে কি পরিকল্পনা সেটা বলে দেওয়া যাবে ফাইজুল ভাই নিজেও দেখলেন যে উনি কি কাজে এটা আমি কি কাজ করতে চাইছিলাম ডিটেইল সেটাও উনি দেখলেন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হইতেছে সেটা হচ্ছে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা যা আছে তাই দিয়া প্রবলেম সলভ করার তরিকাগুলো বুঝতে পারবে এম বি যারা অপারেশন ম্যানেজমেন্ট পড়েন তারাও আইডিয়া জেনারেট করতে পারবেন চিন্তার এই পদ্ধতি ব্যবহার করতে পারবেন আসেন আল্লাহ নামে শুরু করি কেমনে ঈদের যাত্রা আনন্দময় করা যায় রেল দিয়া দুই সালের একটা সমীক্ষা অনুযায়ী ঈদের আগে চার দিনে ঢাকা সারেন এক কোটি বিশ লাখ মানুষ সেই হিসেবে ঈদের সময় গড়ে প্রত্যেক দিন বাড়ি যান তিরিশ লাখ মানুষ কিন্তু ঢাকা কেন্দ্রিক যে গণপরিবহন ব্যবস্থা আছে সেগুলো দিয়ে বড় জোর দিনে বাইশ লাখ লোককে পরিবহন করা সম্ভব এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া ঈদের আগের কয়েকদিন প্রত্যেক দিন গড়ে প্রায় আট লাখ মানুষ বাসে মিনি বাসে এক লাখ পাঁচ হাজার মানুষ ট্রেনে বসে এবং দাঁড়ায় সোয়া লাখ মানুষ লঞ্চে যাতায়াত করেন ব্যক্তিগত গাড়ি মাইক্রোবাস ভাড়া করে বাড়ি যান সাড়ে সাত লাখ মানুষ মোটরসাইকেল নিয়ে যাত্রায় সামিল হন চার লাখ মানুষ সমীক্ষা বলতেছে আরো আট লাখ মানুষ ট্রাক অটোরিক্সা সহ নানা অপ্রচলিত বাহনে ভোগান্তি নিয়ে যাতায়াত করেন কিন্তু যাত্রীবাহী যানবাহনের সক্ষমতা আছে ছিয়াশি লাখ আটষট্টি হাজার যাত্রী পরিবহনের বাকি ৩৩ লাখ বত্রিশ হাজার যাত্রী যান সংকটে ভোগেন ট্রেনে কত মানুষ যায় আমরা আগের ডাটায় দেখি যে সাত দিনে দুই লাখের একটু বেশি মানুষ টিকিট কাটে কিন্তু আমরা অনুমান করি টিকিট যারা যায় তার থেকে থেকে তিন লোক বিনা টিকিটে যাতায়াত করে রেলের ডিজি বললেন তার মানে থেকে লাখ লোক ট্রেনে ট্রাভেল করে এই ঈদের সময় এই ট্রেন ট্রাভেলকে আমরা কিভাবে এফিসিয়েন্ট বা অপটিমাইজ করতে পারি এফিসিয়েন্সি মানে হচ্ছে আমার যা আছে তাই দিয়ে বেশি ফল আনবো অন্যভাবে কইরা এখন দেখি আমরা ঢাকা চট্টগ্রাম রুট নিয়ে একটা পরিকল্পনার কথা আলাপ করি যে পরিকল্পনাটা করা হয়েছে মানে একটা উদাহরণ হিসাবে আর কি এটা সব রুটে করা যায় কিন্তু বর্তমান মডেলটা কি সেটা হইতেছে ঢাকা থেকে একটা ট্রেন চট্টগ্রাম যায় আন্তনগর সব স্টেশনে না থামে নির্দিষ্ট বড় স্টেশনগুলোতে থামে ট্রেনটা পৌঁছাতে সময় লাগে ছয় থেকে সাত ঘন্টা একদিকে মানে ছয় থেকে সাত ঘন্টা আসতে ছয় থেকে সাত ঘন্টা সেই ট্রেন আবার ফিরে আসে ফলে এক ট্রেন দিনে একবার মাত্র যাতায়াত করা সম্ভব একটা ট্রেনে যায় সাতশোর মতো যাত্রী ফেরত আসার সময় অনেক কম যাত্রী থাকে ঈদের সময় তার মানে আমরা চিচাগঙ্গে পৌঁছাই দিতে পারি সাতশো যাত্রী একটা আন্তনগর ট্রেন ব্যবহার কইরা আমরা আমাদের যাত্রীদেরকে দুই ভাগে ভাগ করিয়া তাদের দুই ধরনের ট্রান্সপোর্টের অপশন দেব একটা অপশনে অবশ্যই আন্তনগর থাকবে এইখানে সিনিয়র সিটিজেন যাদের বয়স চল্লিশের উপরে তারা টিকিট পাবেন আগে প্রথমে যাদের শিশু আছে বিবাহিত মহিলা আছেন পরিবার নিয়ে সফর করতে চান বড় লাগে আমরা তাদেরকে আন্তনগর দিয়ে নিয়ে যাব তাদেরকে আগে টিকিট দেব এর বাইরেও যারা যাইতেছেন তাদেরকেও দেব তবে আমাদের আর অংশ আছে যারা ছাত্র সিঙ্গেল কম বয়স চল্লিশের নিচে বয়স লাগেজ কম একটা ব্যাগ নিয়ে চলে যায় আমরা তাদের আলাদা ট্রান্সপোর্ট সার্ভিস দেবো এরাও কিন্তু এখন আন্তনগর ইউজ করে যায় এরা যাত্রীর একটা বড় অংশ তো তাদেরকে আমরা যে বিকল্প ব্যবস্থা দেবো সেটাকে আমরা রুট ধরেন ঢাকা থেকে চট্টগ্রাম এই শাটল রুট ট্রেনে ঢাকা থেকে যাত্রা শুরু করবে কুমিল্লা যাবে কুমিল্লায় যাত্রী নামায় দিয়ে ঢাকায় ফিরে যাবে ওই শাটল ট্রেন যাত্রীরা কুমিল্লা থেকে আর ট্রেনে উঠবে ফেনি পর্যন্ত যাবে ফেনীতে যাত্রী এটা ফিরে আসবে ফেনি থেকে যে ট্রেন যাবে ফাইনাল ডেস্টিনেশনে ট্রেন করতে হবে দুইবার তাইলে এইভাবে তিনটা ট্রেন দিয়ে কম করে হলো আট থেকে নয়টা ট্রিপ দেওয়া যাবে প্রত্যেকদিন তার মানে আমরা প্রায় ছয় হাজার যাত্রীকে সিটায় পৌঁছাই দিতে পারবো এই ট্রেনগুলোকে যদি আমরা আন্তনগর হিসেবে চালাইতাম তাহলে ম্যাক্সিমাম একুশশো যাত্রীকে সিটাই পৌঁছাই দিতে পারতাম তার মানে তিন গুণ যাত্রী বেশি পরিবহন করা সম্ভব যদি এই শাটল রুট চেইন যেটা আমি বললাম সেইভাবে ব্যবহার করা হয় একই রিসোর্স ইউজ করে ভাড়া হবে আন্তনগরের অর্ধেক এইখানে শাটল রুট চেইন কিন্তু এইখানে ট্রেন বদলাইতে হবে তো শুধু দাম কম এই জন্য কি ট্রেন বদলাইতে রাজি হবে অ্যানাপ ইনসেন্টিভ হবে হয়তো হবে না এটাকে প্যারা মনে করতে পারে কেউ সেই জন্যে আমরা এই সার্ভিসের সাথে আর একটা অতিরিক্ত সুবিধা দেব প্রত্যেকটা স্টপেজে ট্রেনের স্টপেজে বাস সার্ভিস ইন্টিগ্রেটেড হবে মানে ধরেন আপনি ঢাকায় নামলেন আপনি স্টেশন থেকে নেমে গাজীপুর সাভার নারায়ণগঞ্জ এই তিনটা ডেস্টিনেশন যেতে পারবেন একই টিকিট নতুন টিকিট কাটতে হবে না আপনি স্টেশন থেকে বা অনলাইনে যে টিকিট কাটছেন ট্রেনের সেখান থেকে বলতে পারবেন আপনি এই জায়গা থেকে গাজীপুর যাবেন স্টেশনের সামনে বাস দাঁড়ানো থাকবে ট্রেন থেকে নামার বিশ থেকে পঁচিশ মিনিট পর বাসগুলো সাইড যাবে গন্তব্যে ভলান্টিয়াররা যাত্রীদেরকে বাস পর্যন্ত পৌঁছে দেবে ট্রেন থেকে ডাকবে যাত্রীদেরকে সাবার সাবার এদিকে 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 নারায়ণগঞ্জ এদিকে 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 গাজীপুর এদিকে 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 প্লাকেট হাতে দাঁড়ায় থাকবে ডেস্টিনেশনের নাম লেখা ভলেন্টিয়াররা ছাত্রদেরকে নিতে পারি স্কাউটদের নিতে পারি তার তাদের আমরা খরচা দেবো টাকা দেবো তারপরে ধরেন কুমিল্লা স্টেশনে কুমিল্লা স্টেশনে লাকসামার মুরাদনগরের বাস থাকবে ফেনীতে থাকবে সোনাগাজী আর পরশুরামের বাস সিটাগাঙে থাকবে হাটহাজারি রাঙ্গামাটি বাসখালী আনোয়ারার বাস লাস্ট স্টপেজগুলোতে আন্তনগরের সাথেও আমরা বাস সার্ভিস ইন্টিগ্রেট করে দিতে পারি মানে আন্তনগরের টিকিট কাটলে এই চারটা ডেস্টিনেশনে যেতে পারবে এই হাতে সময় খুব কম কিন্তু অনেক কিছুই হয়তো বাস্তবায়ন করা যাবে এই পরিকল্পনায় আমি কাজ করে দেখানোর মানুষ বিপ্লব এই সুযোগ আর সম্ভাবনার দুয়ার খুলে দিছে পরের ঈদে ইনশাল্লাহ আরও সুচারুভাবে কাজটা করতে পারবো বাংলাদেশের রেলওয়েকে সুপার এফিসিয়েন্ট করে করে দাফ যাবে যদি আমরা একসাথে এই টিমটা কাজ করতে পারি আমার ডিজি সাহেবকে খুবই পছন্দ হয়েছে খুবই মাইডিয়াল লোক আমরা যদি একসাথে করতে পারি তাহলে অনেক আউট অফ দ্য বক্স সলিউশন দেওয়া রেলকে আমরা বদলাই দিতে পারবো আমুল আমাদের পার্টনারশিপ যদি অটুট থাকে একটা স্যাম্পল তো দেখাইলাম কিভাবে করতে চাই সরকারের কোনো আলাদা বরাদ্দ লাগবে না যদি এই কাজটা আমরা রেলের সাথে টিম হিসেবে করে ফেলতে পারি তাহলে ভবিষ্যতে আমরা বাকি কাজগুলোও করতে পারবো বাংলাদেশ রেলওয়ের পাশে আপনাদের পিনাকি তার টিম নিয়ে কাজ করবে রাত দিন যেন ঈদের যাত্রা আপনাদের আনন্দময় হয় রেলওয়ের বন্ধুরা যারা এই কাজ করবেন একসাথে আমার সাথে এই প্রজেক্টে তাদের বলতেছি ইট উইল বি এ বিগ ফান আমরা একসাথে অসাধারণ অপূতপূর্ব কিছু অর্জন করব। একই সাথে ফান করব। আমরা আনন্দ করব। আনন্দের সাথে এই কাজটা করব। আর যাত্রীরা আপনাদের নির্বিঘ্ন আর আনন্দময় বাড়ি ফেরাকে নিশ্চিত করতে পারলে আমরা আনন্দিত হব সে আনন্দ হবে তুলনাহীন আবার এইটা ভাইবেন না যে এটা টাকা করে একটা প্রজেক্ট করেছি টাকা পয়সা নেবে পিনা কি দাদা অনেক কিছু না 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 আমি বা আমার টিম এটার সাথে কোনো আর্থিক সংশ্লেষ নাই বা টাকা পয়সা দেবে না আমাদেরকে সরকার কোনো এটা সম্পূর্ণ স্বেচ্ছাশ্রম আমাদের ভলান্টারি ওয়ার্ক বাংলাদেশ সরকারের জন্য বাংলাদেশ রেলের জন্য কমপ্লিটলি ভলান্টারি ওয়ার্ক এটা পরিষ্কার ভালো আমার তো আবার শত্রুর অভাব নাই কখন আবার কে বইলা বসে যে রেলের সাথে ব্যবসা করিচ্ছে নাকি জিনা ভাই একটা পয়সাও আমরা নিচ্ছি না আমার টিম নেবে না আমার সাথে যারা কাজ করবে বেসরকারি পার্টনার যারা তারা কেউই এই প্রজেক্ট থেকে কোনো পয়সা নেবে না বা বাংলাদেশ সরকারের সাথে যত কাজই আমরা করি না কেন কোনোটার সাথেই আমাদের কোনো আর্থিক সংশ্লেষ নেই আমরা কোথাও থেকে কোনো টাকা পয়সাও নেই না চাইবও না দিলেও আমরা নেব না দেওয়ার আমার টাকা পয়সার দরকার নেই দরকার দেশকে সাহায্য করা শুধু এইটুকু এটা বলে দেওয়ার দরকার ছিল সেজন্যই বললাম অন্য মন্ত্রণালয়কে বলি আপনাদের ভিজিবল কিছু অর্জন দেখাইতে হবে যা মানুষের জীবনকে স্পর্শ করবে ঠিক যেভাবে মানুষ কম দামে খাদ্য পাচ্ছে এটা আপনাদের দেখাই নাই কত অল্প টাকায় কত পণ্য খাদ্য আপনারা কিনতে পারেন এইটা সাহেব দেখান একে একে এটা কয় টাকা আসবে পনেরো টাকা তাহলে আড়াই কেজি কপি নিলাম আমি পনেরো টাকা আর আপনি হাফ কেজি বাগুন দেন পনেরো টাকার নিলাম হচ্ছে যে হাফ কেজি বেগুন আচ্ছা এটা কত আসবে বিশ টাকা কেজি দেন এক কেজি দেন টমেটো কত করে দেবেন কেজি পনেরো দুই কেজি পনেরো টাকা কত টাকা কেজি বললেন পনেরো টাকা কেজি আমাকে এক কেজি দেন হাফ কেজি না আরে আরেকটা এক কেজি কেজি ষাট টাকা আচ্ছা আমাকে এক পোয়া দেন তো বিশ টাকা কেজি পেপে আমরা একটা পেপে নিলাম হাফ কেজির মতো হলো তাহলে কয় টাকা আসলো দশ টাকা ঠিক আছে দশ টাকা ভাই এটা কত দিব এটা বলেন ঠিক আছে আমরা একশো তিরিশ টাকার মধ্যে আমরা লাউ পেলাম বাঁধাকপি পেলাম তারপরে মিষ্টি লাউ পেলাম বেগুন পেলাম আমরা পেপে পেলাম করলা পেলাম গাজর পেলাম টমেটো পেলাম ঠিক আছে আপনাদের তাহলে আমার দেড়শো টাকাও লাগলো না একশো একশো তিরিশ টাকা যেহেতু কাছে মরিচ নষ্ট হয়ে যায় আমাকে এক পোয়া দেন এক পোয়া কত আসতেছে ভাই দশ টাকা সাধারণ জনগণ যেটা ক্রয় করতে পারছে সেটা বিগত দশ বছরেও এত বাজারটা এত কম সরকার কি পারছে বাজার নিয়ন্ত্রণ করতে দেখলেন তো খাদ্যপণ্যের বাজার এইটা মানুষ ফিল করে এবার ব্যবসায়ীরা বলেন আপনারা কি এখন এলসি খুলতে পারতেছেন ডলার নাই এই কথা বলে হাসিনার আমলের মতো ব্যাংকে ফিরাই দিচ্ছে আপনাকে দিচ্ছে না কি ভয়াবহ অবস্থা পড়ছিলেন না হাসিনার আমলে মাত্র সাত মাসে এই অর্জন সম্ভব হয়েছে এই জন্য তো অর্থ মন্ত্রণালয়কে ধন্যবাদ দিতে হয় অর্থোপদেশটাকে ধন্যবাদ দিতে হবে তাই না সম্ভব সবকিছু সম্ভব যদি ইচ্ছা থাকে পরিকল্পনায় যদি থাকে মানুষের কথা। আর কাজে যদি থাকে নিষ্ঠা তাহলে যে কোনো রূপ স্বস্তির যাত্রায় বাড়ি ফেরা আমাদের জীবনের সবচেয়ে আবেগী মুহূর্তগুলোর একটা এই আবেগের যাত্রা যেন আর মৃত্যুর সংখ্যা না হয় হতাশার যেন যাত্রা না হয় আর যেন না হয় টিকেটের হতাশা এই লক্ষ্যেই আজকের আমাদের প্রয়াস আমরা দেখলাম কিভাবে সীমিত রিসোর্স দিয়ে মানুষের সহজ সাশ্রয়ী আর নিরাপদ করা সম্ভব শুধু ট্রেন না শাটল এই নামের যে নতুন সম্ভাবনার উন্মোচিত হইল যেখানে গতি স্বস্তি আর সংযুক্তি মিলেমিশে এক নতুন ট্রান্সপোর্ট মডেল গড়ে উঠতে পারে এটা কেবল একটা পরিকল্পনা না এটা হচ্ছে এক ধরনের নাগরিক দায়িত্ববোধের বাস্তব অনুশীলন সরকার রেল কর্তৃপক্ষ এবং জনগণের অংশগ্রহণের মাধ্যমে এটা হয়ে উঠতে পারে এক যুগান্তকারী উদাহরণ যেখানে উন্নয়ন হবে সবার হাত ধরে আর আনন্দ ছড়ায় যাবে শহর থেকে গ্রামে স্টেশন থেকে বাড়ির দৌড় আমরা আশাবাদী আমরা প্রস্তুত এখন প্রয়োজন একটুখানি সাহস একটুখানি সমন্বয় আর বাকিটা হয়ে যাবে ইতিহাস চলেন এই ঈদে বদলায় দৃশ্যপট বদলায় যাত্রার গল্প বদলায় বাংলাদেশের রেলওয়ের ভবিষ্যৎ এই গল্প বদলের শুরু সেই জুলাইয়ে সেই মাহেন্দ্রক্ষণে জাতি যখন এক প্রাণ হয়ে জেগে উঠছিল সেই জুলাইয়ের প্রেরণায় আমরা দেশকে নক্ষত্রের দিকে উড়াই নিয়ে যাব একসাথে ইনকিলাব জিন্দাবাদ প্রধান উপদেষ্টার চীন সফর খুবই গুরুত্বপূর্ণ ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যাপক হাবেস মৌলানা ইউনুস আহমেদ বুধবার প্রধান উপদেষ্টার চীন সফর উপলক্ষে এক প্রেস বিজ্ঞপ্তিতে বলেছেন বাংলাদেশ একটি স্বাধীন আত্মমর্যাদাশীল দেশ সম্মান মর্যাদা ও অধিকারের জন্য লড়াইয়ের এক ঐতিহাসিক দিনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান চীন সফরে যাচ্ছেন বিদ্যমান বাস্তবতায় এই সফরের বিশেষ গুরুত্ব তৈরি হয়েছে তিনি বলেন প্রধান উপদেষ্টার প্রতি আমাদের আহ্বান থাকবে এই সফরে অনুদানের চেয়ে বিনিয়োগ বৃদ্ধি ও প্রযুক্তি হস্তান্তরের ওপরে গুরুত্ব দিন যুক্তরাষ্ট্র ও চীনের বাণিজ্যিক দ্বৈরথে যেসব চীনা কোম্পানি চীনের বাইরে তাদের কারখানা সরিয়ে নিচ্ছে বাংলাদেশ হতে পারে তাদের উত্তম গন্তব্য কারণ বাংলাদেশে রয়েছে বিপুল সংখ্যক কর্মক্ষম জনগোষ্ঠী যারা শিক্ষিত এবং অল্প কিছু প্রশিক্ষণ পেলে তারা দক্ষ হয়ে উঠবে এই বিষয়টি চীন সরকার ও চীনা উদ্যোক্তাদের সামনে তুলে ধরতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব বলেন এবারের সফর ভূ রাজনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ ভারত যেভাবে বাংলাদেশ বিরোধী অবস্থান নিয়েছে এবং বিশ্ব রাজনীতিতে বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাচ্ছে তা প্রতিরোধে চীনের সাথে কৌশলগত সম্পর্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে একই সাথে আমাদের সামরিক নিরাপত্তার নিশ্চিত করতে সাময়িক বেসাময়িক প্রযুক্তি হস্তান্তর আমাদের উভয়ের জন্য কল্যাণকর বয়ে আনবে এ বিষয়টির এবারে সফরে তুলে আনতে হবে তিনি বলেন চীন আমাদের বহুদিনের উন্নয়ন সহযোগী এই দেশের মানুষের মধ্যে যোগাযোগ ঐতিহাসিকভাবে প্রমাণিত এখন চিকিৎসা ও ব্যবসা নিয়ে উভয় দেশের মধ্য আন্তঃযোগাযোগ যাতে আরও বৃদ্ধি করা যায় সেই উপায় খুঁজতে হবে এবারের সফরে অধ্যাপক ইউনুস আহমেদ উইঘু মুসলমানদের প্রসঙ্গে এনে বলেন আমাদের সাথে চীনের সম্পর্ক নিয়ে আমরা আনন্দিত কিন্তু চীনের উইঘুর মুসলমানদের সাথে চীনা সরকারের আচরণ নিয়ে আমরা উদ্বিগ্ন চীনের সাথে বাংলাদেশ পাকিস্তান সহ বিশ্বের নানা দেশ প্রান্তে মুসলমানদের যে উষ্ণ সম্পর্ক তার ধারাবাহিকতায় উইঘুর মুসলমানদের সাথে চীন সরকার উষ্ণ ও সম্মানজনক সম্পর্ক গড়ে তুলবে এই প্রত্যাশা আমরা করি উইঘুর মুসলমানদের বিষয়ে আমাদের উদ্বেগের কথা চীন সরকারকে অবহিত করার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান থাকবে ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতায় বসানোর ষড়যন্ত্র প্রতিহত করা হবে মুক্তি ফখরুল ইসলাম বাংলাদেশে খেলাফত আন্দোলনের মহাসচিব মুক্তি ফখরুল ইসলাম বলেছেন স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য হাসিনার দোসরা নানামুখী ষড়যন্ত্র শুরু করেছে তাদের সকল ষড়যন্ত্র দেশের জনগণকে সাথে নিয়ে প্রতিহত করা হবে কথিত স্বৈরাচার যদি আবার ক্ষমতায় আসার চেষ্টা করে তাহলে দেশে লাশের পাহাড় তৈরি হবে সোমবার বিজয়নগর গ্র্যান্ড তাজ হোটেলে বাংলাদেশ খেলাপথের ছাত্র আন্দোলন আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন তিনি বলেন সকল দল একাকার হয়ে চৌষট্টি হাজার বর্গ কিলোমিটারের মানব প্রাচীর তৈরি করবে তারপরেও জালেম স্বৈরাচারকে আর ক্ষমতায় বসতে দেয়া হবে না ইনশাল্লাহ বাংলাদেশ খেলাপথে ছাত্র আন্দোলন সহ সকল ছাত্র সংগঠনগুলো যদি একসাথে ঐক্যবদ্ধ থাকে তাহলে বাংলাদেশ স্বৈরাচার ও জালেম মুক্ত থাকবে সম্মানিত প্রিয় দর্শক ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম